আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমার ভিডিও শ্যুট করা এবং ভিডিও এডিটিং করা যে পরিমাণের একটা প্যারা যাইতেছে, মানে এদিকে ফোকাস দিতেই পারতেছি না, না পারতেছি ভিডিও করতে, না পারতেছি ভিডিও এডিটিং করতে। আসলে খুব ঝামেলার মধ্যে আছি, মানে ঝামেলা বলতে নিজের কিছু কাজে ব্যস্ত আছি আর কি, নিজের ব্যক্তিগত কিছু কাজে ব্যস্ত। এখন সময় হইতেছে 5টা 39, মাত্র ভিডিওটা শুরু করলাম বিমবাজারের এরিয়া থেকে। এখন যাইতেছি হইতেছে বাংলা বাজার। ইদানিং এখন মনে করেন আমার বাংলা বাজারের এরিয়ায় যাওয়া হইব একটু বেশি। এখন ডাইনে ঢুকে যাবো, কোনো গাড়ি টাড়ি আছে কিনা দেখতে হইব। নাই, কোনো গাড়ি নাই। যাই হোক, তো কন্টিনিউ আসলে ভিডিও দিতেও পারতেছি না, ওরকম সময়ও পাইতেছি না ভিডিও এডিটিং করার। এইভাবে দিনকাল কাটতেছে আর কি। তো আজকে ভাবলাম যে না, একটা ভিডিও করি। ওই ভিডিওটা যে শ্যুট করতেছি, এটার আগেও মনে করেন আমার একটা দুইটা ভিডিও, একটা দুইটা মনে করেন ভিডিও আটকে রয়েছে, এখনো এডিটিং করি নাই। মানে এটা যখন শ্যুট করতেছি তখন থেকে এখন পর্যন্ত ওই এডিটিংটা এখনো করা হইতেছে না। দেখি আজকে ভিডিওটা নিয়ে দেন, তারপর এডিট করবো আর কি। দেখেন, এখন বর্তমানে আমার বাইকের সব কিছু হয়ে গেছে, মানে কাগজপত্র সব কিছু রেডি আছে, কিন্তু এখন কোনো দূরে যাইতে পারতেছি না। দূরে যাইতে যাইতে আগামী মাসে ইনশাল্লাহ। তো এই ভিডিওটাও পাইবেন 1/10/2025-এর মানে পরে আর কি, যেহেতু আগে আর দুই একটা ভিডিও আছে। বাইকের ইদানিং কিছু প্রবলেম ফেস করতেছি, সেটা হইতেছে ক্লাচের প্রবলেম, তারপর হইতেছে পিক আপ থ্রটলের প্রবলেম, কার্বোরেটর সম্ভবত ক্লিন করতে হইব, আর পিক আপের তারটা হয়তো চেঞ্জ করা লাগবো, পিক আপের কেবল আর ক্লাচ কেবলটাও চেঞ্জ করতে হইব। যেহেতু 22,000 প্লাস, 20,000-এর উপরে হয়ে গেছে এখন, কিন্তু আমি মানে চেঞ্জ করি নাই। এর আগেও যে চালাইছে সেও হয়তো চেঞ্জ করে নাই, এরপর আমারও চেঞ্জ করা হয় নাই। তারপর হইতেছে স্পার্ক প্লাগ চেঞ্জ করতে হইব। আসলে হয়েছে কি, মানে আমি একটা কাজ করতেছি তো ওই জায়গায় মনে করেন যে বেশ অ্যামাউন্টের টাকা পয়সা লাগবে আর কি, তার জন্য ওইদিকে মানে একটা জাস্ট একটা ব্যবসায়ী একটা মানে এক কথা একটা নতুন একটা ব্যবসা শুরু করতেছি, তো ওইদিকে টাকা পয়সা লাগতেছে, তার জন্য বাইকের দিকে তেমন একটা ফোকাস করতে পারতেছি না। বাইকের ফুয়েলও তেমন নাই, বাইকের তেলও তেমন নাই, আবার হইতেছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় হয়ে গেছে। দেন সব কিছু মিলাইয়া মনে করেন খুব ইসের মধ্যে আছি। যাই হোক, এইটা আসলে চাপ বলবো না, একটা কিছু করার চিন্তা ভাবনা করতেছি, যতটুকু করতে পারি দেখি আলহামদুলিল্লাহ। যতটুকু মনে করেন আমার এই লাইফে আমি যতটুকুই করছি, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে কিন্তু এই পর্যন্ত আসতে পারছি। দিন শেষে মনে করেন রবের নাম নেওয়াই লাগে। তবে আমরা এমন একটা ই হইছি যে নামাজটা ঠিক মতন পড়া হইতেছে না, এটা আমি প্রায় সময় বইলা থাকি। যাই হোক, সামনে যাব, সামনে ছোট্ট একটা কাজ আছে। আচ্ছা, ওইদিকে সামনের মনে করেন একটা কাজ আছে। তো গত হয়তো একটা ভ্লগে আপনারা দেখছেন, মানে এতদিন এতক্ষণে তো মনে করেন এটা আপলোড হয়ে গেছে, তারপর এটা দেখতেছেন। তো একটা মিটিং ছিল, মিটিং মনে করেন যে এটা সাকসেস হয়েছে। দেন তারপর একটা ব্যবসার খাতিরে একটা কথাবার্তা বলছিলাম, দেন এখন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন দিন তারিখ ঠিকঠাক মতন সময় করে মনে করেন খালি বসতে হইব, আর কিছু প্রসেসিং আছে, ওই প্রসেসিং শেষ করে দেন তারপর শুরু করে দেবো ইনশাল্লাহ। টুকটাক কাজ মনে করেন আস্তে আস্তে শুরু করে দিছি। আচ্ছা, এদিকের কাজটা মনে করেন দেখি কতদূর কি করা যায়, যেহেতু এদিকেই বারবার আসা হইব। আচ্ছা, আপাতত এদিক থেকে ব্রেক নেই। এই জায়গার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখন যাবো মির্জাপুর। মির্জাপুর থেকে মনে করেন বাসার দিকে যাবো। এই জায়গায় কাজ আছিল। আচ্ছা, মির্জাপুর তো যাবো, এক কাজ করি, সিলিং এর ব্যাপারে কালকে কথা কই। চলেন এখন আগাই, এদিকের কাজ মোটামুটি শেষ, অনেকক্ষণ বসে আছিলাম। এদিকে অনেক জমজমাট আছে। এদিকে চিন্তা ভাবনা করছি একটা ব্যবসা বাণিজ্য নিতে হইব। এখন এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছি সেটা বলার বাইরে। এখন বাসার দিকে চলে যাবো আর কি। ভাই কথাবার্তা ওরকম বলতে পারতাছি না। আচ্ছা, এই জায়গায় একটা ম্যান হলের মতন এইটা আছে, এটা বন্ধ করে দেয় না। বন্ধ করে দিলে তো লোকজন, বাচ্চা আছে, এগুলো যদি দৌড়াদৌড়ি করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কি আজকের ভিডিও এই পর্যন্তই থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।